যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছে জৈব সার কারখানাতে জৈব সার তৈরি করার জন্য কলা গাছ কাটিং করতে চান, তিনারাও কিন্তু নিতে পারেন আমাদের এই মেশিনটি। এমনকি আপনারা চাইলে মাছের খাবার তৈরি করার জন্য কিন্তু আমাদের এই কলা গাছ কাটিং মেশিনটি নিতে পারেন। এখানে মোটরের চ্যানেল করা রয়েছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কৃষি মেশিনারিজ নিয়ে কাজ করে থাকে, আর কৃষকদের পাশেই দর্শনা ইঞ্জিনিয়ারিং থাকতে চাই, থাকবে ইনশাল্লাহ। আপনারা বর্তমানে বিভিন্ন প্রকারের আধুনিক যে সকল কৃষি মেশিনারিজ গুলো ব্যবহার করে থাকেন সেটা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কলা গাছ কাটিং করা মেশিন। যে কলা গাছ কাটিং করা মেশিনটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা কলা গাছগুলো সহজে কাটিং করতে পারবেন আমাদের এই মেশিন দ্বারা। বিভিন্ন সাইজের কলা গাছ আপনারা ব্যবহার করে থাকেন বা মোটা কলা গাছ থাকে, যে কলা গাছগুলো প্রবেশ করার জন্য আমাদের এই যে মুখটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কলা গাছ প্রবেশ করাতে হবে। এটা কিন্তু বত্রিশ ইঞ্চি করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা যে কোনো সাইজের কলা গাছগুলো কাটিং করতে পারবেন। আর এই কলা গাছগুলো কাটিং করে অনেকে ব্যবহার করে থাকেন আহ মাছের খাবারের জন্য, যেটা মাছের খাবারের পারফেক্ট তৈরি হয়। এমনকি আপনারা যদি চান যে এই কলা গাছ এখান দিয়ে ডেলিভারি দিয়ে দেবে, কাটিং এর পরবর্তীতে এখান দিয়ে পারফেক্ট ভাবে ডেলিভারি দিয়ে দেবে। আর কলা গাছগুলো জৈব সার তৈরির জন্য কিন্তু পারফেক্ট ভাবে ব্যবহার হয়। যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছে জৈব সার কারখানাতে জৈব সার তৈরি করার জন্য কলা গাছ কাটিং করতে চান, তিনারাও কিন্তু নিতে পারেন আমাদের এই মেশিনটি। এমনকি আপনারা চাইলে মাছের খাবার তৈরি করার জন্য কিন্তু আমাদের এই কলা গাছ কাটিং মেশিনটি নিতে পারেন। এখানে মোটরের চ্যানেল করা রয়েছে, যেখানে মোটর সেট আপ করবেন আপনারা সর্বনিম্ন তিন ঘোড়া, সর্বোচ্চ পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরগুলো ব্যবহার করতে পারবেন কলা গাছ কাটিং করা মেশিনে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আদি এবং মজবুত টিকসই ভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দুই দুই অ্যাঙ্গেল দিয়েছি, যেটা সম্পূর্ণ ওয়েটফুল এবং ভারী হেভি কোয়ালিটির কলা গাছ কাটিং করা মেশিন। আর এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়তই আপনাদের দিয়ে থাকছে। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার জেলা অথবা থানা পর্যায়ে পৌঁছে যাবে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই কলা গাছ কাটিং করা মেশিনগুলো নিতে পারেন। এছাড়াও আপনাদের বিভিন্ন কৃষি মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা বিভিন্ন মেশিনারিজ সম্পর্কে যদি তথ্য জানতে হয় বা মেশিনারি বিস্তারিত যদি জানতে চান, যে কোনো মেশিনারিজের যে বিস্তারিত আপনারা যদি জানতে চান, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে মতামত পেশ করতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই কলা গাছ কাটিং করা মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।